আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা কলামুন শব্দ দিয়ে পাঁচটি কালাম বা বাক্য শিখব। কলামুন শব্দের অর্থ হচ্ছে একটি কলম। একটি কলম কলামুন, একটি কলম কলামুন, একটি কলম কলামুন। উহা একটি কলম, যালিকা কলামুন। উহা একটি কলম, যালিকা কলামুন। উহা একটি কলম, যালিকা কলামুন। উহা একটি সুন্দর কলম, যালিকা কলামুন জামিলুন। উহা একটি সুন্দর কলম, যালিকা কলামুন জামিলুন। উহা একটি সুন্দর কলম, যালিকা কলামুন জামিলুন। উহা আপনার কলম, যালিকা কলামুকা। উহা আপনার কলম, যালিকা কলামুকা। উহা আপনার কলম, যালিকা কলামুকা। উহা আপনার সুন্দর কলম, যালিকা কলামুকা জামিলুন। উহা আপনার সুন্দর কলম, যালিকা কলামুকা জামিলুন। উহা আপনার সুন্দর কলম, যালিকা কলামুকা জামিলুন।